কমলার বাগান করে স্বাবলম্বী হয়েছে মির্জাপুরের এক কৃষি উদ্যোক্তা। সে কিন্তু শুধু নিজেই স্বাবলম্বী হয়নি, সাথে সাথে কিন্তু 4-5 জনের কর্মসংস্থানের ব্যবস্থাও করেছে। আপনারাও কিন্তু এভাবে স্বাবলম্বী হতে পারেন, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। ফ্যামিলি নিয়েই আমরা চলে গেলাম। বাচ্চারা কিন্তু কমলা সবসময় খায়, কিন্তু কমলার গাছ কীরকম সেটা তারা জানে না। এর জন্য পরিচিত হওয়ার জন্য তাদেরকে নিয়ে চলে গেলাম। দেখেই তো মনটা ভরে গেল। মাশাল্লাহ মাশাল্লাহ, গাছ ভরা একদম কমলা, দেখতে মনে হচ্ছে কি ফুলের মতো ফুটে আছে। কিভাবে তিনি স্বাবলম্বী হলেন সেটাও কিন্তু অবশ্যই তার মুখ থেকেই আপনারা শুনতে পাবেন। গুলা একদিকে ছিল ফরমালিন ছাড়া, আর আরেকদিকে একদম রসে টইটুম্বুর, খেতে কিন্তু খুবই মজা ছিল। দূর দূরান্ত থেকে আমাদের এই মির্জাপুরে কিন্তু কমলা বাগান মানুষ দেখতে আসতেছে। এখন তার নিজের মুখ থেকে শুনুন সে কিভাবে এতটা তাড়াতাড়ি স্বাবলম্বী হলো।
অর্থাৎ যে কমলার বাগানটা দেখতে পাচ্ছেন দিলু এগ্রো ফার্ম, এটারই আমি স্বত্বাধিকারী। এই বাগানটা আমি 2018 থেকে 100 পেয়ারা গাছ দিয়ে শুরু করি। এরপরে 2019 সালে আমি এই পিছনে যে কমলা দেখতেছেন 140টা কমলা গাছ দিয়ে আমার এই বাগান যাত্রা শুরু। তো এরপরে 2019 থেকে নিয়ে 2022 সালে আমি প্রথম বাণিজ্যিকভাবে বাগান থেকে ফল বিক্রি করি। গত বছর এই বাগান থেকে প্রায় 4 লাখ টাকার উপরে এখান থেকে। আর আলহামদুলিল্লাহ আমার এই ফলের বাগানের পাশাপাশি আমার যেহেতু মিশ্র বাগান, আরও কমলা আছে, মালটা আছে, তারপরে আপনার বারোমাসি আম আছে, পেঁপে আছে, কলা আছে, হ্যাঁ, বড়ই আছে, লেবু আছে, প্রায় 15-16 রকমের ফল আছে আমার বাগানে। তো এই বাগানটা করার পিছনে যেটা প্রথম উদ্দেশ্য ছিল যে নিজে কিভাবে স্বাবলম্বী হওয়া যায়। তো আলহামদুলিল্লাহ বাগান করার পরে থেকে নিয়ে অনেক চ্যালেঞ্জ আসছে, যদি এগুলা ঝুঁকিপূর্ণ গাছ, আমাদের এখানে ফল হবে কিনা, মিষ্টতা কেমন হবে, তারপরে রস হবে কিনা। তো আলহামদুলিল্লাহ যেহেতু আমি পরীক্ষামূলকভাবে অল্প গাছ দিয়ে শুরু করছি, তো এখন দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাছে আলহামদুলিল্লাহ যে পরিমাণে ফলন আছে এবং গাছগুলা থেকে যে পরিমাণে ফল আসছে, ফলগুলো খেতেও সুস্বাদু এবং রসালো। হ্যাঁ, সেই সাথে সবচেয়ে বড় গুণ হলো এগুলোর মধ্যে কোনো পেস্টিসাইড বা এগুলোর মধ্যে কোনো হরমোন ওই জাতীয় কোনো কিছু ব্যবহার করা হয় নাই, যে কারণে এই ফলগুলো একদম আপনার কি বলবো ফরমালিন মুক্ত, একদম নির্ভেজাল ফল বলা চলে। এই জন্য যেটা আমাদের পুষ্টি চাহিদাকে পূরণ করতে পারে। আমি এই বাগান তৈরি করে শুধু নিজে যে স্বাবলম্বী হয়েছি তা না, আমার পাশাপাশি আমার এই বাগান থেকে দেখে, হ্যাঁ, প্রায় 17-18 জন যুবক যারা বিদেশ থেকে আসছে, বাংলাদেশের যারা বেকার ছিল, এরা আলহামদুলিল্লাহ আমার হাত থেকে গড়া, তারা এরকম বাগান করে। তাদের বাগানও এবার যেহেতু প্রথমবার 3 বছর, প্রায় 2.5 বছর, কারো 2 বছর কিছু ফলন আসছে, তারাও এরকম লাভের মুখ আশা করি দেখবে। সেই সাথে এসি তা না, আমি যেরকম সফল একজন উদ্যোক্তা হয়েছি, তো তাদের ভিতরে এরকম স্পৃহা আছে। বেশিরভাগই আমার এখানে ছাত্ররা কাজ করে, ঘন্টা বেসিসে কাজ করে। 4 জন লোক আছে যারা সকাল 6টা থেকে নিয়ে 2:30 পর্যন্ত কাজ, 2টা পর্যন্ত কাজ করে। আর ম্যাক্সিমাম যত টুকটাক কাজ আছে সবগুলো আমি ছাত্রদেরকে দ্বারা করাই, এমনকি তারাও এখান থেকে হ্যাঁ মোটামুটি ভালো একটা টাকা ইনকাম করতে পারতেছে।
কতজনের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন?
আমার এখানে রেগুলার 4 জন লোক কাজ করে, আর সেই সাথে 16 জনের মতো লোক সারা বছরই আমার এখানে এভারেজে কাজ করতেছে।
এখন তো আপনারা তার মুখ থেকে শুনলেন সে কিভাবে স্বাবলম্বী হয়েছে, সাথে সাথে স্কুলের স্টুডেন্টকেও কিন্তু তার এখানে কাজের ব্যবস্থা করে দিয়েছে।
বছর যেহেতু প্রথমবার ছিল, তারপরেও কিন্তু সে আলহামদুলিল্লাহ 4 লাখ টাকার মতো বিক্রি করেছে, সে নিজেই মুখে বলল। আর আমরা যেদিন গিয়েছিলাম সেদিন আমরা যে শুনলাম 35 মণ সে বিক্রি করে ফেলছে আজকে সারা দিনে। তার কিন্তু বাজারে নিয়ে যেতে হয় না। এদের মতো যারা দেখতে যায় তারাই কিন্তু এইগুলা খেয়ে তারপরে কিনে নিয়ে আসে। এই যে আমার বাচ্চাকে দুইটা দিয়েছিল, সে কিন্তু ভীষণ মজা করে খাচ্ছিল। বলতেছিল যে আজকে আর দেয়া যাবে না, কারণ এই কয়েকদিন যারা দেখতে আসবে তারা তাহলে তো আর পাবে না। তো বেশিরভাগ মানুষের সাথে কিন্তু বাচ্চারা গিয়েছে, বাচ্চারা তো আর এই কথা মানবে না। এর জন্য আঙ্কেলকে বলে আবার কিন্তু কমলা ওঠানো হয়েছে। আর এখানে যে যার মতো করে নিচ্ছিল। ও হ্যাঁ, এখানে কিন্তু 150 টাকা কেজি বিক্রি করা হচ্ছে। নিতে হচ্ছে না, আর এদিকে সব কমলাও শেষ হয়ে যাচ্ছে। ভালো না বিষয়টা? হ্যাঁ, এই ধরনের ফলের চাষ করতে চান তারা কিন্তু করতে পারেন। আজকে আমার ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।